BUET Admission Test Written Question Solve 2024-25 সালে আসা একটা ফিজিক্সের ম্যাথ, খুব সহজ ম্যাথ। দেখো, কুয়ার গভীরতা 20 মিটার ও ব্যাস 5 মিটার হলে 60 মিনিটে খালি করতে সক্ষম। অর্থাৎ এখানে একটা ইঞ্জিন একটা কুয়া খালি করতে সক্ষম, তার হচ্ছে 20 মিটার গভীরতা এবং ব্যাস 5 মিটার হয় এবং 60 মিনিটের সে সময় নেই। অতিরিক্ত দুটি পাম্প 2.5 হর্স পাওয়ার যুক্ত করলে কত সময় সাশ্রয় হবে? অর্থাৎ বলছে যদি ওই কুয়াটার পানি অভাবেই থাকতো এবং ওই যে হর্স পাওয়ারের আমরা প্রথমত ইঞ্জিন ইউজ করে আমরা পানি তুলছিলাম, ওই ইঞ্জিনটার সাথে আরও দুইটা পাম্প যদি আমরা ব্যবহার করি তাহলে কতটা সময় সাশ্রয় হতো সেটা। তো আসলে এটার অ্যান্সার আমরা দেখি। তো প্রথমে আগে উচ্চতা, সেটা হচ্ছে ভরকেন্দ্র থেকে উচ্চতাটা নিব, অর্থাৎ যদি 20 মিটার কুয়া হয় তাহলে পানি উঠবে কত? 10 মিটার, অর্থাৎ 20 মিটারেরই পানি উঠবে, বাট পানির যে ওপরের উচ্চতা এবং নিচের উচ্চতা এটার জন্য নাকি 10 মিটার হবে। এবং ভর অর্থাৎ কুয়াতে কতটুকু পানি আছে, M is equal to rho V is equal to rho pi r square h, অর্থাৎ ঘনত্ব গুণিত আয়তন। এবং এখানে ঘনত্ব 1000 পানির আয়তন। সবসময় খেয়াল রাখবা যে ডেল এইচ কিন্তু 10 মিটার হবে এবং আয়তন নির্ণয়ের সময় কিন্তু এইচ 20 মিটার হবে এবং এখানে এম এর মান বের হইল। এর পরবর্তীতে অর্থাৎ এই যে প্রথম আমরা ইঞ্জিনটা ব্যবহার করলাম, এই ইঞ্জিনটা কত হর্স পাওয়ারের সেটা বাহির করব। দেখো, P is equal to W by T O W এখানে এম জি ডেল এইচ এবং এম এর মান বের করলাম 3.927 into 10 to power 5 into 9.8 into 10 by 16 60 into 60, অর্থাৎ এখানে 60 মিনিট আছে, 60 মিনিট এক সেকেন্ডে রূপান্তর করে নিতে হবে। তাহলে আমরা ক্ষমতাটা পেয়ে যাব যে 10690.14167 ওয়াট। ঠিক আছে, এটা হচ্ছে আমার যদি ইঞ্জিন থাকতো তাহলে ওই পাম্পের ক্ষমতা নির্ণয় করতে বলা হয় নাই, ওইটার ক্ষমতা নির্ণয় করলাম। এখন পরবর্তী অংশে দেখো যে অতিরিক্ত দুইটি পাম্প, অর্থাৎ এই যে ক্ষমতার পাম্প, এই পাম্পের সাথে আরও একটি ক্ষমতা যুক্ত হবে, আরও দুইটি, আরও এই যে 2.5 হর্স পাওয়ার ক্ষমতার দুইটা পাম্প যুক্ত হবে। তাহলে এই যে নতুন ক্ষমতাটা কী হবে, প্রথম যে ক্ষমতাটা ছিল ওই ক্ষমতা যোগ 2.5 গুণিত দুইটা পাম্প এবং এই যে হর্স পাওয়ারে ওয়াটে কনভার্ট করে নিতে হবে। তাহলে এত ওয়াট ক্ষমতার পাম্প এখন আমরা ব্যবহার করব। তো এখন কত সময় লাগবে, আমার ভর আগে জানা আছে, জি জানা, জি মান আমরা জানি, ডেল এইচ এর মান জানি এবং পি নিউ এর মান যদি সবগুলো মান বসাই দিই তাহলে আমার এই সেকেন্ডটা বের হবে।
এখন আমরা আগে কত সেকেন্ডে কাজ করছি? আমরা এই 3600 সেকেন্ডে কাজ করছি, অর্থাৎ 60 মিনিটে। এখন যদি আমরা ওই 2.5 হর্স পাওয়ারের দুইটা আরও পাম্প যুক্ত করতাম তাহলে আমাদের কত সেকেন্ড লাগবে? 2668.802 সেকেন্ড। তাহলে আমাদের